Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। কলকাতা হাইকোর্টের বিচারপতি স্যার স্বগত ভট্টাচার্য তিনি এসএসসি চেয়ারম্যানকে প্রশ্ন করেছিলেন। এর পরের দিনই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এসএসসি চেয়ারম্যান জানিয়েছিলেন দু হাজার ছাব্বিশে মার্চের আগেই পরীক্ষা নেওয়া হবে। এর পিছনে অনেকগুলো কারণ রয়েছে। অবশ্যই দু হাজার পঁচিশে আপার প্রাইমারি পরীক্ষা হচ্ছে, দীর্ঘ দশ বছর পরে পরীক্ষা হচ্ছে, তাই কম্পিটিশনটা অনেক বেশি হবে। প্রত্যেকের কমেন্টের রিপ্লাই আমি দেবো, আমার কমেন্টগুলো মনে আছে কোন কমেন্টগুলো তোমরা করেছিলে, প্রত্যেকের কমেন্ট উত্তর তোমরা আজকের এই ভিডিওতে পেয়ে যাবে। শেষ পর্যন্ত দেখো। তোমরা যারা নতুন আছো এখন পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। আপার প্রাইমারি পরীক্ষাটা খুবই একটা দুর্দান্ত পরীক্ষা, কারণ হচ্ছে এই আপার প্রাইমারি পরীক্ষার মাধ্যমে তুমি সিক্স টু এইট লেভেলের বাচ্চাদেরকে পড়াতে পারবে। আর আপার প্রাইমারি পরীক্ষা খুব একটা হয় না, দীর্ঘ দশ বছর আগে একবার পরীক্ষা হয়েছিল, আর রিসেন্ট একটা পরীক্ষা হবে, তারপরে যে আবার কবে পরীক্ষা হবে তার কোনো ঠিক নেই। তাই আমি বলবো যে পাসটা অন্ততপক্ষে করে থাকতে হবে। তুমি যদি পাস করে থাকো হয়তো দু বছর তিন বছর পরও কিন্তু নিয়োগ হতে পারে, সম্ভাবনা আছে, কিছুটা একটা আশা থাকবে তোমার। আর তুমি যদি পাসই করতে না পারো তাহলে কিন্তু কিছু করার নেই। তাহলে কিভাবে কি করবে না করবে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে। দেখো, বিষয়বস্তু হচ্ছে যে কারা কারা আবেদন করতে পারবে, এই নিয়ে আমি একটা বিস্তারিত ভিডিও তৈরি করেছিলাম। কোয়ালিফিকেশন, কারা আবেদন করতে পারবে, কোন প্যাটার্নে পরীক্ষা হবে, সমস্ত কিছু আমি আলোচনা করেছিলাম একটা ভিডিওতে। সেই ভিডিওটা আমি টেলিগ্রামে একবার রিসেন্ড করে দেবো, অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। টেলিগ্রামে ইতিমধ্যে আমাদের চার হাজার একশো পনেরো জনের মতো সদস্য রয়েছে রয়েছে তুমিও একজন সদস্য হয়ে যাও এবং অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। সর্বপ্রথম আপডেট টেলিগ্রামে দেওয়া হয়। তো সেটা হচ্ছে কারা আবেদন করতে পারবে, ডিএলএড এবং বিএড উভয় প্রার্থী আবেদন করতে পারবে। এবার প্রশ্ন হতে পারে যে স্যার ডিএলএড আমি করছি এখন, তাহলে আমি কি আবেদন করতে পারবো, আমার তো এখনও শেষ হয়নি। অথবা বিএড অনেক প্রার্থী রয়েছে, বিএড প্রার্থীরা জিজ্ঞেস করেছিলেন স্যার আমার এখন বিএডে ভর্তি হয়েছি, তাহলে কি আমি আপারে পরীক্ষা দিতে পারবো? অবশ্যই পারবে। পরিষ্কার ক্লিয়ার করে দিই, দু হাজার পঁচিশে আপার প্রাইমারি পরীক্ষা হতে চলেছে এবং এই পরীক্ষাতে তোমরা যারা এখনও পর্যন্ত বিএড কমপ্লিট করোনি অথবা ডিএলএড কমপ্লিট করোনি, তোমরা কিন্তু প্রত্যেকেই পরীক্ষায় বসতে পারবে। তাহলে কারা আবেদন করতে পারবে আশা করি বুঝতে পেরেছো। আর একটা বিষয় হচ্ছে ফিফটি পার্সেন্টের যে বিষয়, সেটা কিন্তু আমি আগেও বলেছি, ডিএলএড থাকলেই হবে, ডিএলএড আর গ্র্যাজুয়েশন থাকলেই হবে। ফিফটি পার্সেন্ট ডিএলএডদের দরকার নেই, বিএডদের কিন্তু ফিফটি পার্সেন্ট থাকতে হবে। আর একটা বিষয় তুমি ভেবে দেখো, যদি ফিফটি পার্সেন্ট নাই থাকে তাহলে সে বিএড করবে কী করে? তাহলে ফিফটি পার্সেন্ট বিএডদের দরকার, তাহলে ডিএলএডদের বিএড দর ফিফটি পার্সেন্ট দরকার নেই, বিএডদের দরকার রয়েছে। তারপরে দেখো কি বলেছি, ভ্যাকেন্সি কত দিতে পারে, ভ্যাকেন্সি কত দেবে। দেখো দীর্ঘ দশ বছর পরে কিন্তু পরীক্ষা হচ্ছে, এর আগে কিন্তু কখনোই পরীক্ষা হয়নি। আর আপার প্রাইমারির ক্ষেত্রে যদি দেখি কোনো রকম সেরকম কেস নেই, যে কাউন্সেলিংগুলো হচ্ছে প্রায় শেষের দিকে, কাউন্সেলিং প্রায় শেষের দিকে প্রায় শেষের দিকে আর কিছু মাস পরেই তোমাদের পুরোপুরি কাউন্সেলিং শেষ হয়ে যাবে এবং নতুন পরীক্ষার জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। নতুন পরীক্ষার জন্য যখনই বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, ফর্ম ফিল আপ যখনই হবে, তখন কিন্তু হাতে আর সময় পাবে না। এসএসসির ক্ষেত্রে বলছি, এসএসসি বলছি, টেট ইন্টারভিউর জন্য বলছি, সব ক্ষেত্রেই বলছি, নোটিফিকেশান বের হলে হাতে এক মাস পাঁচ কি দশ এর বেশি সময় পাবে না, এক মাস পাঁচ দিন কি দশ দিনের বেশি হাতে সময় পাবে না। তাই প্রস্তুতি এখন থেকে নিতে হবে, কারণ আপার প্রাইমারি যে সিলেবাস সেটা একবার বলে দিই।
আর্টস প্রার্থীদের ক্ষেত্রে যে সিলেবাসটা রয়েছে সেটা হচ্ছে সিডিপি রয়েছে, বাংলা রয়েছে, ইংরেজি রয়েছে, সমাজবিজ্ঞান রয়েছে। সমাজবিজ্ঞানের মধ্যে কী রয়েছে? ইন্ডিয়ান পলিটি রয়েছে, হিস্ট্রি রয়েছে, জিওগ্রাফি রয়েছে। সায়েন্সের ক্ষেত্রে সমস্ত কিছু রয়েছে, শুধুমাত্র ওই তোমাদের সমাজবিজ্ঞানের পরিবর্তে রয়েছে বিজ্ঞান এবং গণিত। তাহলে সায়েন্সদের ক্ষেত্রে বিজ্ঞান আর গণিতটাই শুধুমাত্র অ্যাড আছে, বাকি সব কিন্তু এক। কীভাবে পড়তে হবে সেটা নিয়ে আলোচনা করবো। তার আগে ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করি। ভ্যাকেন্সি হচ্ছে দীর্ঘ দশ বছর পরে যেহেতু পরীক্ষা হবে, আর প্রত্যেক বছর কিন্তু শিক্ষক রিটায়ার, কোনো কোনো স্কুলে এমন অবস্থা যে আপার প্রাইমারি কোনো শিক্ষকই নেই, তাহলে আপার প্রাইমারি শিক্ষক জিরো রয়েছে। তাই সেই ক্ষেত্রে আমরা যদি দেখি দীর্ঘ দশ বছর তোমাদের তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজারের মতো ভ্যাকেন্সি মিনিমাম ক্রিয়েট হয়েছে, তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার। তাই অবশ্যই ভালো করে যদি প্রস্তুতি নাও তাহলে কিন্তু তুমি চাকরিটা পেতে পারো, আর তুমি যদি প্রস্তুতি ভালো করে না নাও তাহলে কিন্তু হবে না। এই ক্ষেত্রে তোমার মনে প্রশ্ন আসবে, স্যার তাহলে এখন কি করি? এখন তুমি দুটো জিনিস করতে পারো, হয় সেলফ স্টাডি করতে পারো কিংবা কোনো একটা ব্যাচে ভর্তি হতে পারো, কোনো একটা গাইডেন্স থাকতে পারো, যে কোনো একটা। তাহলে তুমি যদি সেলফ স্টাডি করতে পছন্দ করো তাহলে সেলফ স্টাডি করো। যে বইগুলো তুমি পড়বে সেগুলো আমি বলে দিচ্ছি, যেগুলো আমাদের নিজস্ব তৈরি রয়েছে। কেন বলছি তার কারণ হচ্ছে আমরা শুধুমাত্র আপারকে টার্গেট রেখে বইটা তৈরি করেছি। এখানে সাজেশন রয়েছে, সাজেস্টিভ রয়েছে, খুব কম সংখ্যকের মধ্যে পুরো সিলেবাসটা কভার হয়ে যাবে, সমস্ত কিছু রয়েছে। এখানে রয়েছে ইন্ডিয়ান পলিটি, তারপর এখানে সূচিপত্র দেখতে পাচ্ছ ভারতের সংবিধান, একুশটার মতো টপিক ক্লিয়ার হয়েছে। তার সঙ্গে সঙ্গে ডাব্লিউবিসিএস এর বিগত বছর প্রশ্নোত্তর সংযোজন রয়েছে, ঠিক সেরকম যে হার্ড কপির উপরে এরকম পেয়ে যাবে তোমরা। তার সঙ্গে রয়েছে দেখে নাও, তার সঙ্গে যেটা রয়েছে India upper primary geography, upper primary history রয়েছে। এছাড়া আমরা যে বিষয়টি তৈরি করেছি সেটা হচ্ছে সিটেট। সিটেটের পরীক্ষা আর আপার প্রাইমারি পরীক্ষা প্রায় সেম বললেই চলে। সিটেটের পরীক্ষাটা ইংরেজিতে হয়, আপারে তোমাদের পরীক্ষা যেটা হবে সেটাই বাংলাতে হবে। সিটেট পেপার টু হচ্ছে আপার প্রাইমারির পরীক্ষা, একদম হুবহু কিন্তু কমন আসবে। সেই জন্য সিটেটের বিগত বছরের যে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন সেগুলো কিন্তু আমরা কালেক্ট করেছি। দু হাজার তেরো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সমস্ত কিছু একটা বইয়ের মধ্যে রয়েছে। আর্টস প্রার্থীদের জন্য আলাদা বই রয়েছে, সায়েন্স প্রার্থীদের জন্য আলাদা বই রয়েছে। এটা আর্টস প্রার্থীদের জন্য আর্টস প্রার্থীদের জন্য রয়েছে, আর সায়েন্স প্রার্থীদের জন্য যেটা রয়েছে সেটা এই বইটি। তোমরা যদি বইটা পারচেস করতে চাও, তোমরা যদি বইগুলো পারচেস করতে চাও, বইগুলো সম্বন্ধে আরও বিস্তারিত যদি জানতে চাও, যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, আপার প্রাইমারি বুকস বলে অথবা upper primary C T E T previous year বলে, প্রিভিয়াস ইয়ারের বই হার্ড কপি রূপে আমাদের পেয়ে যাবে, সমস্ত কিছু অ্যাভেলেবেল করা হয়েছে। এছাড়া বাংলা, সিডিপি, ইংরেজি যে বইগুলো রয়েছে সেগুলোর সাজেশন তৈরির কাজ চলছে। কারণ দেখ, বাজারে যে বইগুলো রয়েছে সেগুলো তো অবশ্যই ভালো, কিন্তু বাজারের বইয়ের মধ্যে যে বিশেষত্ব হচ্ছে সেগুলো সমস্ত কিছু টার্গেট করে করা হয়েছে। কিন্তু আমাদের যে বইগুলো রয়েছে শুধুমাত্র আপার প্রাইমারির জন্য, আপার প্রাইমারির জন্য অন্য কোনো পরীক্ষায় খুব একটা কার্যকরী হবে না, কিন্তু আপার প্রাইমারির জন্য খুবই ভালো কার্যকরী হবে। দু হাজার পঁচিশে আপার প্রাইমারি পরীক্ষা কিন্তু হচ্ছে, তাই সিরিয়াস হও। তোমরা যারা চায়, তোমরা যদি চাও তাহলে নিজে প্রস্তুতি নিতে পারো, অথবা তোমরা যদি চাও আমাদের গাইডেন্সেও প্রস্তুতি নিতে পারো। আমাদের ব্যাচ কিন্তু শুরু হয়ে গেছে ইতিমধ্যে, সেটা হচ্ছে ফিস রয়েছে নশো নিরানব্বই টাকা এবং মান্থলি পঞ্চাশ টাকা রয়েছে। এখানে তুমি দেখতে পাচ্ছ upper primary road map booster batch, চার মাসে পুরো সিলেবাসটা শেষ করে দেওয়া হবে। প্রতিটি বিষয়ের ওপর আলাদা আলাদাভাবে পড়ানো হবে এবং যে বিষয়টি হচ্ছে সপ্তাহে দুদিন ক্লাস হবে এবং একদিন পরীক্ষা নেওয়া হবে। অর্থাৎ দুদিনে তুমি যা যা পড়লে তৃতীয় দিনে সেটা কিন্তু পরীক্ষা নেওয়া হবে। ক্লাসের সময় হচ্ছে রাত্রি দশটা, অনেকের সময় হয় না, অনেকে কাজে ব্যস্ত থাকে, সেজন্য রাত্রি দশটা করা হয়েছে। লাইভ রেকর্ডে দুটোই পেয়ে যাবে।
ভর্তি ফি রয়েছে নশো নিরানব্বই টাকা এবং এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে ফোনপে করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে তুমি আপার প্রাইমারি আর্টস কি সায়েন্স সেটা লিখে দেবে, তাহলে ব্যাচে ভর্তি হতে পারবে। আর একটা বিষয় হচ্ছে যে আপার প্রাইমারি কম্পিটিশন তাহলে কেমন হবে? দেখো, যেহেতু আপার প্রাইমারিতে ডিএলএড বিএড পৃথক থাকবে না, উভয়ই পরীক্ষা দিতে পারবে, তাই কম্পিটিশন অনেক বেশি হবে। কত লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিতে পারে? প্রায় আট থেকে ন লাখ মিনিমাম, সর্বোচ্চ যদি বলি বারো তেরো লাখ চলে যেতে পারে। তাহলে এত বেশি প্রার্থী যদি পরীক্ষা দেয় তাহলে কেমন কাট অফ যাবে তুমি বুঝতেই পারছো, কাট অফ কিন্তু ভালো যাবে। প্রথমত আপার প্রাইমারি টেট পরীক্ষা হবে, টেট পরীক্ষার পরে তোমাদের পঁচিশ নম্বরের যে ওএমআরের পরীক্ষা সেটা হবে এবং এই ওএমআরের পরীক্ষার যে বিষয় সেটা কিন্তু আমি ক্লিয়ার করে দিয়েছিলাম। আর একবার বলে দিই, হয়তো অনেকে নতুন দেখছো, পঁচিশ নম্বরের যে ওএমআরের পরীক্ষাটি হবে এখানে তোমাকে একটা বিষয় চুজ করতে হবে যেটা গ্র্যাজুয়েশন লেভেলের বিষয়, এইচএস নয় কিন্তু গ্র্যাজুয়েশন লেভেলের, এবং গ্র্যাজুয়েশন লেভেলের সেই বিষয়টাই তুমি নির্বাচন করতে পারবে যে বিষয়ের ওপর তুমি অন্ততপক্ষে তিনশো নম্বরের পরীক্ষা দিয়েছো, তাহলে সেই রকম একটা বিষয় তোমাকে চুজ করতে হবে। তুমি তিনশো নম্বর পরীক্ষা দিয়েছো, তুমি জানবে সবথেকে ভালো যে কোনটা দিয়েছি আমি এবং কোনটা আমার জন্য ভালো সেটা কিন্তু তুমি চুজ করতে পারো, এবং সাবজেক্টের জন্য কিন্তু পরে আলাদাভাবে প্রস্তুতি নিতে হবে। তাই এখন আমাদের আপার প্রাইমারি টেটের জন্য চলছে প্রস্তুতি, তোমরা যদি নিতে চাও নিতে পারো। এরপরে যে প্রশ্ন হচ্ছে কোন বইগুলো পড়বে সেটা বলে দিলাম। আর একটা বিষয় যেটা বলে দিলাম যে বিএড এবং ডিএলএড চলাকালীন কি বসতে পারবো? অবশ্যই বসতে পারবো, কোনো সমস্যা নেই। ভ্যাকেন্সি তোমাদের কত দিতে পারে? পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার, বেশিও দিতে পারে, কারণ আপার প্রাইমারি টিচার নেই বললেই চলে। আর একটা বিষয় হচ্ছে যে তুমি যদি আমাদের এই ব্যাচে ভর্তি হও তাহলে সি টেটের যে পরীক্ষাটা হতে চলেছে সেই পরীক্ষাটাও কিন্তু কভার হয়ে যাবে, কারণ সি টেটের বিগত তেরো বছরে কি এগারো বছরের প্রশ্ন তুমি যদি করে যাও, এইট্টি পার্সেন্ট প্রশ্ন তুমি পশ্চিমবঙ্গের আপারে কমন পাবে, এছাড়া সি টেটেও কিন্তু কমন পেয়ে যাবে। অর্থাৎ তুমি নশো নিরানব্বই টাকায় তোমার দুটো ব্যাচ কিন্তু দুটো পরীক্ষার জন্য কভার হয়ে যাবে, ঠিক আছে। তা আর একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি যে আপার প্রাইমারির জন্য যারা পড়ছো না, আপার প্রাইমারির জন্য যারা পড়ছো না, তোমরা আমাদের ফ্রি ক্লাসগুলো দেখতে পারো। হিস্টোরি, জিওগ্রাফি, পলিটির ফ্রি ক্লাস কিন্তু রয়েছে, ভালো করে ক্লাসগুলো একবার ওয়াচ করো। ফ্রি ক্লাস রয়েছে হিস্টোরি, জিওগ্রাফি, পলিটি। খুব দ্রুত আমরা সিডিপির ক্লাসও নিয়ে আসবো। তোমরা যদি খুঁজে না পাও ক্লাসগুলো তাহলে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, আমি টেলিগ্রামে একবার ক্লাসগুলোকে, প্লে লিস্টগুলোকে আমি রিসেন্ড করে দেবো, ক্লাসগুলো অবশ্যই দেখে নিও। তাহলে আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।